রবীন্দ্রনাথের কাকা গিরীন্দ্রনাথ ঠাকুর ও তার বংশধর নিজ গুণে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন। আমাদের বাংলা সাহিত্যের ছাত্র হিসেবে রবীন্দ্রনাথের কাকার বংশধরদের সম্পর্কেও জানা প্রয়োজন। হয়তো আমরা অনেকেই জানি তাদের নাম, কিন্তু তারা যে এনার বংশধর হয়তো সেটা সঠিকভাবে জানি না। আমি এখানে ছবির মাধ্যমে বিষয়টি দেখানোর চেষ্টা করছি যাতে আইডিয়াটা ক্লিয়ার হয়ে যায়। রবীন্দ্রনাথের কাকা গিরীন্দ্রনাথ ঠাকুরের দুটি পুত্র সন্তান এবং দুটি কন্যা সন্তান ছিল। পুত্র সন্তান দুটির নাম হচ্ছে গণেন্দ্রনাথ ঠাকুর এবং গুণেন্দ্রনাথ ঠাকুর। কন্যা সন্তানের নাম হলো কাদম্বিনী দেবী এবং কুমুদিনী দেবী। এই গিরীন্দ্রনাথ ঠাকুরের অর্থাৎ রবীন্দ্রনাথের কাকা বা দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাই, তার যে ছোট সন্তান, গিরীন্দ্রনাথের যে ছোট সন্তান গুণেন্দ্রনাথ ঠাকুর, তার পাঁচটি সন্তান ছিল যারা খুবই বিখ্যাত হয়েছিলেন, বিশেষ করে দুজন। এই পাঁচটি সন্তানের মধ্যে তিনটি পুত্র সন্তান এবং দুটি কন্যা সন্তান ছিল। ছবির মধ্যে ছকে সেই নামগুলি দেখা যাচ্ছে। প্রথম সন্তানের নাম গগনেন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয় সন্তান সমরেন্দ্রনাথ ঠাকুর, তৃতীয় সন্তান অবনীন্দ্রনাথ ঠাকুর, চতুর্থ সন্তান কন্যা সন্তান বিনয়নী দেবী এবং পঞ্চম সন্তান সুনয়নী দেবী। এই গগনেন্দ্রনাথ ঠাকুর এবং অবনীন্দ্রনাথ ঠাকুর যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন।